প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনি সহজ একটি আমলের মাধ্যমে ধনী হতে চান, তাহলে ফজরের নামাজটা পড়ার পর সকালবেলা আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনের আয়াত দোয়া আপনি শুধুমাত্র সত্তর বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি রিজিক দিবে আপনি জীবনে কল্পনাও করেননি। আল্লাহ আপনার অভাব অনটনগুলো দূর করে ধন সম্পদ টাকা পয়সা রিজিকের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দেবে। এই দোয়াটি আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আপনারা যতই ইনকাম করছেন কিন্তু ধনী হতে পারছেন না, বিপদ আপদ বালা মুসিবত পরিবার সংসারে লেগেই থাকে, অবশ্যই আপনারা সকালে ফজরের নামাজটা পড়ার পর এই ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি সত্তর বার পাঠ করবেন। আমি আপনাদের সুবিধার্থে যাতে আপনারা দেখে দেখে বাংলাতে দোয়াটি পড়তে পারেন, স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনি বাংলাতে দেখে দেখেও এই দোয়াটি পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা অনেক বেশি অভাব অনটনের মধ্যে আছেন, সহজ এবং ছোট একটি আমল করে ধনী হতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর হয় না, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, পেরেশানির মধ্যে আছেন। আল্লাহর শিখানো ছোট্ট কোরআনি দোয়াটা ফজরের নামাজের পরে সত্তর বার পড়ে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নদীর জোয়ারের মতো রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে রিজিক দেয়, কারো কাছ থেকে রিজিক কেড়ে নেয়। রিজিকের মালিক একমাত্র রজ্জাক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম হচ্ছে রজ্জাক, যিনি রিজিক দাতা তিনাকেই রজ্জাক বলা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে সমস্ত খাজানাগুলোর মালিক আল্লাহ নিজেই বলে দিয়েছেন আমাদেরকে বোঝার জন্য। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে প্রত্যেকটা খাজানার মালিক আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যত মাখলুক আছে সমস্ত প্রাণীদেরকে মাখলুকদেরকে আল্লাহ খাবার দেয়, রিজিক দেয়। আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আল্লাহ রিজিক দান করে, মাখলুককে রিজিক দান করে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে উন্নতি হয় না, টাকা পয়সাগুলো সব শেষ হয়ে যায়, মাস শেষে হাতের মধ্যে টাকাই থাকে না, ধার দেনা করে চলতে হয়। মহিলা মা বোনদেরকে বলবো মনোযোগ সহকারে আমলটা শিখুন। আমলটা আপনাকে ফজরের নামাজের পরেই কিন্তু করতে হবে। তাহলে অবশ্যই ফজরের নামাজটা আপনাকে পড়তে হবে। ও মহিলা মা ও বোনেরা, এই ফজরের নামাজটা যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, সুন্দর করে পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন সারা দিনের আল্লাহ তাআলা জিম্মাদার এবং আল্লাহ তাআলা জাবিন্দার হয়ে যাবে। আল্লাহ আপনাকে সারাদিন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। সারাদিনের জন্য আপনি আল্লাহর হেফাজতের মধ্যে চলে গেলেন ফজরের নামাজটা যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন। এবং যে ব্যক্তি এশারের নামাজ এবং ফজরের নামাজ সঠিক সময়ে পড়বে, সারা রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হতো, সারা রাত পর্যন্ত জিকির করলে, ইস্তিগফার করলে, নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে যত সওয়াব হতো তত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, ফজরের নামাজের পরে আপনি ধনী হওয়ার এই ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি কিভাবে পড়বেন শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এটি কিন্তু কোরআনুল কারীমের একটি আয়াত। আল্লাহু আকবার। সূরা আশ-শুরার উনিশতম আয়াত। আয়াতটার অর্থটা আমি বলছি শুনুন, বাংলা অর্থটা এটা: আল্লাহ তার বান্দাদের প্রতি অতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা রিজিক দেন, আর তিনি শক্তিশালী পরাক্রমশালী। সকলে বলি সুবহানাল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে, ফজরের নামাজটা আপনি সঠিক সময়ে পড়বেন, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। ফজর নামাজের ফজরের নামাজটা আপনি আদায় করে তাসবিহ তাহলিল জিকির আজকার যখন করবেন, করার পরে এই আমলটি করে তারপরে মোনাজাত করবেন। তাসবিহ তাহলিল জিকির আজকার করার পর এই কোরআনুল কারীমের দোয়াটি, আল্লাহর শিখানো দোয়াটি আপনি এই নিয়মে পাঠ করবেন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। সর্বপ্রথম এক নম্বরে ফজরের নামাজটা পড়ার পর আপনার জিকিরগুলো ব্যক্তিগত করার পর এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা গনে গনে প্রথমে এগারো বার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এগারো বার দুরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন একশত দশটি নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, একশত দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে। আল্লাহু আকবার। একশত দশটি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। তাহলে আপনি আমলটি করতে হলে প্রথমে এক নম্বরে এগারো বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়তে হবে। আমার সঙ্গে একটি বার পড়ুন, সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা প্রথমে এগারো বার পাঠ করবেন। তারপরে দুই নম্বরে আল্লাহর শিখানো কোরআনি দোয়াটি আপনি সত্তর বার গনে গনে পাঠ করবেন, সত্তর বার। এটি কোরআনি দোয়া, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে।
তাহলে আপনি সত্তর বার এই ছোট্ট দোয়াটি গনে গনে পাঠ করবেন, কম যাতে না হয় সত্তর বার পর্যন্ত পাঠ করবেন। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন এবং আপনাদের শিখার সুবিধার্থে ভিডিওর শেষে আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে বাংলাতে লিখে দেব দোয়াটা। প্রথমে আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। এই ছোট্ট দোয়াটা আপনি সত্তর বার পর্যন্ত পাঠ করবেন। তিন নম্বরে সর্বশেষ আবারও এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তার মানে ফজরের নামাজ পড়ে প্রথমে এক নম্বরে এগারো বার দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুই নম্বরে আল্লাহর শিখানো ধনী হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া, কোরআনের আয়াতের দোয়াটি আপনি সত্তর বার পর্যন্ত পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। তিন নম্বরে আবারও প্রথমের মতো এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন। যা চাওয়ার আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, দোয়া করবেন, মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেবে। আল্লাহর কাছে আপনি বলবেন, অনুনয় বিনয় করে আল্লাহর কাছে আপনি বলবেন, ইনশাআল্লাহ তাহলেই চলবে। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এই ছোট্ট আমলটি আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি অবশ্যই করবেন, কারণ এটা কোরআনি আয়াত, কোরআনি দোয়া, আল্লাহর শিখানো দোয়া। এই দোয়ার মধ্যে রিজিকের কথা বলা হয়েছে, যেমন আল্লাহ তার বান্দাদের প্রতি অতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা রিজিক দেন, আর তিনি শক্তিশালী পরাক্রমশালী। তিনি যাকে ইচ্ছা রিজিক দেন, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে রিজিককে ছিনিয়ে নেন।
এই দোয়াটা আপনি সত্তর বার পরে সর্বশেষ এগারো বার দুরূদ শরীফ, মানে এগারো বার আগে এবং এগারো বার পরে দুরূদ শরীফ আগে পরে, মাঝখানে সত্তর বার এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি এখন আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা বাংলাতে দেখে দেখে পড়লেও চলবে ইনশাআল্লাহ। এবং এই আমলটি সব সময় আপনারা করবেন, প্রতিদিন যখনই ভিডিও আপলোড হবে আপনি তো সব আমল করবেন করবেন, কিন্তু এই আমলটা স্পেশালভাবে আপনাকে করতে হবে, কারণ এটা কোরআনি আয়াত, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি আপনি পাবেন এবং ধনী হবেন, এটা মিস নাই, গ্যারান্টি করা আমল, ধনী হওয়ার জন্যে সহজ এবং ছোট। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কোন দোয়াটা আপনারা পাঠ করবেন। এখন আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দোয়াটা লিখে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে একবার পড়ুন এবং স্ক্যানটা দেখুন কিভাবে পাঠ করি সহি শুদ্ধভাবে। এই দোয়াটাই পাঠ করবেন সত্তর বার। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। এভাবে সত্তর বার পর্যন্ত পাঠ করবেন। আশা করি আপনারা দোয়াটা শিখতে পেরেছেন। দেখে দেখে পাঠ করলে চলবে, মুখস্থ করতে হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা যারা প্রতিদিন এই ভিডিওগুলো ইসলামিক দেখেন, সময়গুলো কাটান আল্লাহর পথে থেকে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনের গুনাহগুলো মাফ করুক এবং আপনাকে জীবনে আল্লাহ একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদগুলো দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।